আজ ধারাপাতের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনাটি class eight, nine, ten এবং টুয়েলভেও কাজে আসে। কোনো বিশেষ বোর্ডের জন্য নয়, এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা আইসিএসসি, সিবিএসসি সব বোর্ডেই কাজে লাগবে। প্রবন্ধ রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে তো ভীষণই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা এখন আর কাউকে বলে দিতে হবে না, সবাই জানে যে বর্তমান পরিবেশ পরিস্থিতি বিশ্ব যার দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। তো এটাই আজকের উপস্থাপন। শুরু করব। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, জীবনানন্দ দাশের লেখা লাইন। ভূমিকা: একবিংশ শতাব্দীর জীবনযাত্রা বড়ই বিজ্ঞান নির্ভর। শ্বাস প্রশ্বাসের মতো প্রতি মুহূর্তেই আমাদের জীবনে বিজ্ঞানের উপস্থিতি। কিন্তু দুর্ভাগ্য এই যে বিজ্ঞান এত উন্নত করা সত্ত্বেও সভ্যতার চরম দুর্দিন। এর একমাত্র ও প্রধান কারণ হলো বিজ্ঞানের অনিয়ন্ত্রিত ব্যবহার। মানুষের অপরিমেয় ভোগ ও স্বাচ্ছন্দ্যের জন্য বিশ্ব পরিবেশ আজ গভীর সংকটের সম্মুখীন হয়েছে। সভ্য মানুষ তার সুখের জন্য পরিবেশকে নানাভাবে দূষিত করে উন্নতির শিখরে পৌঁছাতে গিয়ে যে গভীর সমস্যাটি তৈরি করেছে তার নামই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এবার বিশ্ব উষ্ণায়ন কি? বিশ্ব উষ্ণায়ন কথাটির আক্ষরিক অর্থ হলো পৃথিবীর উষ্ণতার ক্রমবৃদ্ধি। মানুষের অবিবেচনাপ্রসূত কার্যকারিতার কারণে বায়ুমণ্ডলের নিচের স্তরে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ায় সূর্যরশ্মির দীর্ঘ তরঙ্গরূপে মহাশূন্যে ফেরার সময় এই গ্রিন হাউস গ্যাসগুলির দ্বারা শোষিত হওয়ায় নিম্ন বায়ুমণ্ডলের উষ্ণতা অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর স্বাভাবিক উষ্ণতা অপেক্ষা এই অস্বাভাবিক বেশি উষ্ণতা বৃদ্ধিকেই বিশ্ব উষ্ণায়ন বলে। এবার হচ্ছে উষ্ণায়নের প্রকৃতি। মানুষের পৃথিবীতে সভ্যতার উন্নতির কারণে প্রতিদিন বেশি বেশি পরিমাণে জ্বালানির ব্যবহার হচ্ছে। কাঠ, কয়লা, গ্যাস, তেল, বিদ্যুৎ প্রতিদিন যথেচ্ছ ব্যবহারের ফলে বায়ুতে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে। এই carbon dioxide green house gas রূপে পৃথিবীর বায়ুমণ্ডলে একটি আবরণ বা পর্দা তৈরি করছে। শহর ও শহরতলিতে অটোরিকশা, পেট্রোল, ডিজেল চালিত গাড়ি বাতাসে কালো ধোঁয়া সৃষ্টি করে কার্বন মনোক্সাইড বা সিএফসি ছড়িয়ে দিচ্ছে, যা শ্বাসযন্ত্র ও ফুসফুসের ক্ষতি করছে এবং পরিবেশকেও দূষিত করছে। পরিসংখ্যান অনুসারে দেখা যায় আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সালের মধ্যে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা বেড়ে জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রি মানে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। আবার উনিশশো থেকে দু হাজার সালের মধ্যে এই গড় উষ্ণতা বৃদ্ধি পেয়েছে এক ডিগ্রি সেন্টিগ্রেড।
উনিশশো বিরানব্বই সালে ইউএনইপি গঠিত Intergovernmental Panel of Climate Change Intergovernmental Panel for Climate Change I P C C জানিয়েছে যে যে মাত্রায় গ্রিনহাউস গ্যাস নিঃসৃত হচ্ছে যে তা নিয়ন্ত্রণ না করতে পারলে দু হাজার চল্লিশ সালের মধ্যে পৃথিবীর উষ্ণতা দু ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে, মানে কি মারাত্মক অবস্থা হবে। বলা বাহুল্য, এই উষ্ণতা বৃদ্ধির পরিমাণ সবচেয়ে বেশি হবে দুই মেরু অঞ্চলে, ফলে হিমালয়ের বরফ গলে যেতে থাকবে, যা বর্তমানে শুরু হয়ে গেছে। উন্নত দেশগুলির বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এত বেশি যে ভাবলে আতঙ্কিত হতে হয়। ক্রমবর্ধমান জনসংখ্যা, অপরিমেয় ভোগ, প্রাকৃতিক সম্পদকে যথেচ্ছ ব্যবহার, নগরায়ন, শিল্পায়ন প্রভৃতি সভ্যতাকে এই গুরুতর সমস্যার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবদান সবচেয়ে বেশি, এরপর ফ্রান্স ও জার্মানির স্থান। নেক্সট হচ্ছে গ্রিন হাউস এফেক্ট কি? বায়ুমণ্ডলে উপস্থিত কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, ক্লোরোফ্লুরোকার্বন যেটাকে সিএফসি বলা হয় ইত্যাদি ভূপৃষ্ঠ থেকে বিকীর্ণ রশ্মির কিছুটা পুনরায় বিকীর্ণ করে, ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বেড়ে যায়। এই বৃদ্ধি পাওয়া তাপমাত্রাকেই গ্রিনহাউস এফেক্ট বলে। শিল্প বিপ্লবের পূর্বে ইউরোপের বায়ুমণ্ডলে কার্বনের যে ঘনত্ব ছিল এখন তার পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। উষ্ণতা বৃদ্ধির কারণ। প্রতি বছর তাপমাত্রা বৃদ্ধির কারণগুলি হলো বিপুল পরিমাণে বনভূমি ধ্বংস সাধন, নাইট্রোজেন বা রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহার, পচা আবর্জনা কৃষিক্ষেত্র থেকে মিথেনের পরিমাণ বৃদ্ধি, জ্বালানি হিসাবে কাঠের বিপুল ব্যবহার, জীবাশ্ম দহন ইত্যাদি। বিশ্ব উষ্ণায়নের পরিণাম। বিশ্ব উষ্ণায়নের ফলশ্রুতি অত্যন্ত ভয়াবহ, যেমন উষ্ণায়নের ফলে পৃথিবীর মেরুদেশের বরফ ক্রমাগত গলতে থাকায় সমুদ্রের জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ বন্যার কবলে পড়ছে। ভারত, অসমের বিভিন্ন স্থান, বিশেষ করে ভারতের অন্তর্গত বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, উত্তরপ্রদেশ প্রভৃতি স্থান বন্যার কবলে পড়ছে। রাজস্থান ও গুজরাটের মতো প্রায় শুষ্ক অঞ্চলেও হরপা বান হচ্ছে, অথচ এই অঞ্চলগুলি বরাবরই খরা প্রবণ। শুধু ভারতেই নয়, আবহাওয়ার এই পরিবর্তনের কারণে বাংলাদেশ সহ নেপাল, চীন প্রভৃতি স্থানেও বন্যা দেখা দিয়েছে। অন্যদিকে কাশ্মীর সহ বিস্তীর্ণ এলাকা প্রায় বৃষ্টিহীন হয়ে পড়েছে। আগের চেয়ে ওজোন গ্যাসের স্তর পাতলা হয়েছে এবং তাতে ফাটল ধরেছে, অথচ এই গ্যাসের স্তর অনেক ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীর প্রাণীকুলকে রক্ষা করে। উষ্ণায়নের প্রভাবে সমুদ্রের সমুদ্র জলের গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণের পরিমাণ কমছে, ফলে সামুদ্রিক উদ্ভিদ মারা যাচ্ছে। এছাড়া জলের উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় বিভিন্ন সামুদ্রিক কীট সহ বহু জলজ প্রাণীর অস্তিত্ব বিপন্ন হচ্ছে, যার ফলে সামুদ্রিক বাস্তুতন্ত্র ধ্বংস হচ্ছে, বহু রোগের প্রাদুর্ভাব বেড়ে গেছে। এবার উষ্ণায়নের প্রতিকার।
এখানে একটা কোটেশন দিয়েছি, আমাদের দেখা হোক ভোরের আলোতে, আমাদের দেখা হোক বিজ্ঞান জিতলে, আমাদের দেখা হোক মৃত্যু হেরে গেলে, আমাদের দেখা হোক আগের মতো আগের মতো করে। জীবনানন্দ দাশের লেখা। এবার হচ্ছে প্রতিকারের উপায় কি? উষ্ণায়নের নিয়ন্ত্রণে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, এটা প্রধান, প্রচুর গাছ লাগাতে হবে। প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদির ব্যবহার কমাতে হবে। আমাদের সৌরশক্তি, বায়ুশক্তি, জলশক্তি, ভূতাপীয় শক্তি এবং বায়োমাস শক্তির ব্যবহার করতে হবে। পেট্রোল ও ডিজেল গাড়ির পরিবর্তে ইলেকট্রিক গাড়ি এবং হাইড্রোজেন গাড়ির ব্যবহার শুরু করতে হবে। নিজস্ব গাড়ির ব্যবহার কম করে জনপরিবহনের ব্যবহার করতে হবে। প্রয়োজনে সাইকেল ব্যবহার করতে হবে বা দূষণহীন গাড়ির ব্যবহার করতে হবে। এছাড়া মানুষের প্রাত্যহিক জীবনে ব্যবহৃত জিনিসপত্র যেমন এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর ইত্যাদির বৈদ্যুতিক সরঞ্জামের ব্যবহার যথাসম্ভব কম করতে হবে। এতে যেমন বিদ্যুৎ অপচয় কমবে, তেমনি কার্বন ডাইঅক্সাইড উৎপাদনও কম হবে। এবার প্রতিকারের জন্য উদ্যোগ। গ্রিন হাউস এফেক্ট রোধ করার জন্য ব্রাজিলের রিও ডি জেনেরোতে নাইনটিন নাইনটি টুতে বসুন্ধরা শীর্ষ সম্মেলন বসে। পরে দু হাজার দুইতে জোহেন জোহেনেসবার্গে, দু হাজার পাঁচে জাপানের কিয়োটো শহরে, দু হাজার সাতে ইন্দোনেশিয়ার বালিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এবার উপসংহার। উষ্ণায়নের ফলে সমুদ্রের জলস্তর বেড়ে গিয়ে বিশ্বের বিভিন্ন দেশ যেমন জলের তলায় যাবে, তেমনি পৃথিবীর ব্যবহারযোগ্য জলের পরিমাণও কমে যাবে। তাই বিশ্ব উষ্ণায়নের প্রভাব খুবই মারাত্মক। উন্নত এবং উন্নয়নশীল দেশগুলির পাশাপাশি বিশ্বের সব দেশকে এর প্রভাব থেকে বিশ্বকে বাঁচানোর শুভ উদ্যোগ গ্রহণ করতে হবে। এর ফলে ভাবি প্রজন্মের বিশুদ্ধ পৃথিবী উপহার দেওয়া সম্ভব হবে। তখনই কবির ভাষায় বলা সম্ভব হবে, প্রাণপণে পৃথিবী সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বিশ্ব উষ্ণায়ন রচনাটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রবন্ধ রচনা, মোটামুটি ক্লাস এইট টু টুয়েলভ সব ক্লাসেই কম বেশি কাজে লাগে, সব বোর্ডেই এই রচনাটি আসতে পারে। তাই তোমরা খুব ভালো করে রচনাটি তৈরি করো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগার জন্যই এত সুন্দর করে লেখার চেষ্টা করি এবং ভালো লাগলে একটা লাইক দিও, আমারও ভালো লাগবে। আর যারা এখনও ধারাপাতকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।